দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত।
নিউ ইয়র্ক থেকে দেশের পথে ডক্টর ইউনূস। পাহাড়িদের সমাবেশের পর সংঘর্ষ। ৪ ঘণ্টা বিঘ্নিত হতে পারে ইন্টারনেট সেবা। তিস্তায় পানি বাড়লেও বিপৎসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
নিউ ইয়র্ক থেকে দেশের পথে ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকার উদ্দেশ্যে নিউ ইয়র্ক ছেড়েছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশন এবং অন্যান্য উচ্চ পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠক ও অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তিনি যাত্রা শুরু করেছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাসসকে বলেন, প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের বাণিজ্যিক একটি ফ্লাইট শুক্রবার স্থানীয় সময় রাত ৯টা ৩০ মিনিটে ঢাকার উদ্দেশ্যে নিউইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। শফিকুল আলম আরও বলেন, বাংলাদেশের কোনো সরকার প্রধানের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগদানের সবচেয়ে সফলতম সফর ছিল এবার। ফ্লাইটটি রোববার ২৯ সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত ২টা ১৫ মিনিটে ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করার কথা রয়েছে। সফরকালে ডক্টর মোহাম্মদ ইউনূস যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনসহ ১২টি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করেন। এছাড়া তিনি উচ্চ পর্যায়ের ৪০টি পার্শ্ব বৈঠকে অংশ নেন। প্রধান উপদেষ্টা গত ২৩ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক পৌঁছান। তিনি ৪ দিনের সফরকালে খুবই কর্মব্যস্ত সময় পার করেন। পাহাড়িদের সমাবেশের পর সংঘর্ষ। সংঘর্ষের পর তিন উপদেষ্টার খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শন। গত বৃহস্পতিবার ৭ সদস্যের তদন্ত কমিটি গঠন। দাবি আদায়ের লক্ষ্যে পাহাড়ি ছাত্রদের আন্দোলন কর্মসূচি ও সমাবেশের পরই খাগড়াছড়িতে সংঘাত ও প্রাণহানির ঘটনা ঘটল। শুধু মোটরসাইকেল চুরি ও বাঙালি যুবকের মৃত্যুকে কেন্দ্র করে পাহাড়ে এই সংঘাত হয়নি বলে মনে করেন স্থানীয়দের অনেকে। গত ৫ আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর পার্বত্য চট্টগ্রামে ৮ দফা দাবিতে আন্দোলন শুরু করেছিল পাহাড়ি শিক্ষার্থীরা। এই আন্দোলন স্তিমিত করার জন্য তৃতীয় কোনো পক্ষ সংঘর্ষ বাড়িয়ে ফায়দা লুটতে পারে বলে মনে করছেন অনেকে। ১৮ সেপ্টেম্বর খাগড়াছড়ি শহরে পিটুনিতে মামুনের মৃত্যু হয়। পরদিন বিকেলে শহর থেকে ২০ কিলোমিটার দূরে দীঘিনালা উপজেলা সদরে মামুন হত্যার প্রতিবাদে বাঙালিরা মিছিল বের করেন। তখন পাহাড়ি ও বাঙালিদের মধ্যে সংঘর্ষ বাধে। নিহত হন ধনঞ্জয় চাকমা নামের এক ব্যক্তি। আগুন দেয়া হয় লারমা স্কয়ারের দোকানপাটে। একই দিনে রাতে শহরের স্বনির্ভর এলাকায় গুলিতে রুবেল ত্রিপুরা ও জুনান চাকমা নামের দুই তরুণ মারা যান। ২০ সেপ্টেম্বর সংঘর্ষ ছড়িয়ে পড়ে পাশের জেলা রাঙামাটিতে। সেখানেও অনেক চাকমা নামের এক কলেজ ছাত্রকে পিটিয়ে হত্যা করা হয়। সংঘর্ষের পর তিন উপদেষ্টা খাগড়াছড়ি ও রাঙামাটি পরিদর্শন করেছেন। এ সময় স্থানীয় সরকার উপদেষ্টা এ.এফ হাসান আরিফ পাহাড়ে সম্প্রীতি নষ্ট করার পেছনে বাইরে থেকে ষড়যন্ত্র করা হচ্ছে বলে মন্তব্য করেছেন। একই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী ঘটনা তদন্তে উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছিলেন। চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম জানিয়েছেন, পাহাড়ের ঘটনায় গত বৃহস্পতিবার ৭ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির প্রধান অতিরিক্ত বিভাগীয় কমিশনার নুরুল্লাহ নুরী। ২ সপ্তাহের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে কমিটিকে। জানতে চাইলে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের যুগ্ম সম্পাদক আব্দুল মজিদ বলেন, ইস্যু তৈরি করে পাহাড়ে অস্থিরতা সৃষ্টির পায়তারা চলছে। ১৬ সেপ্টেম্বর খাগড়াছড়ি সরকারি কলেজ মাঠে সংঘাত ও বৈষম্য বিরোধী পাহাড়ি ছাত্র আন্দোলন এর ব্যানারে মার্চ ফর আইডেন্টিটি শীর্ষক মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে জেলার বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন থেকে বাসে করে ছাত্রছাত্রীরা যোগ দেয়। প্রায় ১০,০০০ শিক্ষার্থীরা এই মিছিল শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। গত ২ দশকে পাহাড়ে এত বড় জমায়েত দেখা যায়নি বলে প্রত্যক্ষদর্শীদের অভিমত। এই মিছিলের ২ দিনের মাথায় উত্তেজনা দেখা দেয় পাহাড়ি বাঙালি দুই পক্ষে বাধে সংঘর্ষ। আন্দোলনকারীদের একজনের নাম প্রকাশ না করার শর্তে বলেন, পাহাড়িদের ন্যায্য দাবি আদায়ে যে আন্দোলন, সেটাতে দমাতে পরিকল্পিতভাবে এই সংঘর্ষ বাঁধানো হয়েছে। একটি চুরির ঘটনাকে ইস্যু করা হয়। জানতে চাইলে খাগড়াছড়ি সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ বোধিসত্ত্ব দেওয়ান বলেন, যদি আইনের নিরপেক্ষ প্রয়োগ থাকত, তাহলে এ ধরনের ঘটনা বারবার ঘটত না।
4 ঘণ্টা বিঘ্নিত হতে পারে ইন্টারনেট সেবা। পটুয়াখালীর কুয়াকাটা ল্যান্ডিং স্টেশনে সংযুক্ত সব সার্কিটের ব্যান্ডউইথ সেবা আজ শনিবার রাত থেকে 4 ঘণ্টা বন্ধ থাকবে। কুয়াকাটায় স্থাপিত দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল সিস্টেমের লাইটনিং ফিল্টার স্থাপনের কাজের জন্য এই সেবা বন্ধ রাখা হবে। এ সময়ে কক্সবাজার ল্যান্ডিং স্টেশন থেকে সাবমেরিন কেবলের সার্কিটগুলো যথারীতি চালু থাকবে। রক্ষণাবেক্ষণ কাজের জন্য আজ শনিবার দিবাগত রাত 2টা থেকে আগামীকাল রোববার সকাল 6টা পর্যন্ত ইন্টারনেট সেবা বিঘ্নিত হতে পারে। গত শুক্রবার বাংলাদেশ সাবমেরিন কেবলস PLC এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, ওই 4 ঘণ্টা রক্ষণাবেক্ষণ কাজ চলার কারণে গ্রাহকেরা ধীর গতির ইন্টারনেট পেতে পারেন। ইন্টারনেট সেবায় বিঘ্নিত ঘটতে পারে। গ্রাহকদের সাময়িক এই অসুবিধার জন্য বিএসসিপিএলসি কর্তৃপক্ষ দুঃখ প্রকাশ করেছে। তিস্তায় পানি বাড়লেও বিপৎসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। উজান থেকে নেমে আসা ঢল ও গত কয়েকদিনের টানা বৃষ্টিতে তিস্তা নদীর পানি বাড়ছে। উত্তরাঞ্চলের লালমনিরহাট ও রংপুর জেলার একাধিক পয়েন্টে পানির উচ্চতা বৃদ্ধির তথ্য পাওয়া গেছে। তবে এখনও বিপৎসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে নদীটির পানি। আজ শনিবার সকাল 6টায় লালমনিরহাটের হাতীবান্ধার তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে 52 মিটার উচ্চতায় তিস্তা পানি প্রবাহিত হচ্ছিল। এ পয়েন্টে পানির বিপৎসীমা 52.15 মিটার। সেখানে বিপৎসীমার 15 সেন্টিমিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছিল। এর আগে গতকাল সন্ধ্যা 6টায় ডালিয়া পয়েন্টে পানির উচ্চতা ছিল 51.83 মিটার। নদীটির পানির প্রবাহ বাড়ায় তিস্তা ব্যারেজের 44টি ফটক খুলে দিয়েছে জেলার পানি উন্নয়ন বোর্ড। বিষয়টি নিশ্চিত করেছেন পয়েন্টের পানি প্রবাহ পরিমাপক নুরুল ইসলাম। এদিকে উত্তরাঞ্চলে গত কয়েকদিন থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। নীলফামারীতে গত বৃহস্পতিবার সকাল 9টা থেকে গতকাল শুক্রবার সকাল 9টা পর্যন্ত 139 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর গতকাল সকাল 9টা থেকে আজ শনিবার সকাল 9টা পর্যন্ত 69 মিলিমিটার বৃষ্টি হয়েছে। তিস্তায় পানির উচ্চতা বাড়ায় লালমনিরহাট সদর উপজেলার গন্ডুয়া, রাজপুর, খুনিয়াগাছ, আদিতমারীর মহিষখোচা, কালীগঞ্জের ভোটমারি, হাতীবান্ধার গড্ডিমারি, সিঙ্গিমারি, সিন্দুর্না, পাটিকাপাড়া, ডাউয়াবাড়ি ইউনিয়নের নদীর তীরবর্তী নিম্নাঞ্চলের গ্রামগুলো প্লাবিত হচ্ছে। এ বিষয়ে লালমনিরহাট জেলা প্রশাসক এইচ.এম. রাকিব হায়দার বলেন, সার্বিক পরিস্থিতির দিকে জেলা ও উপজেলা প্রশাসনসহ পাউবো দপ্তরের পক্ষ থেকে নজর রাখা হচ্ছে। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের সার্বিক প্রস্তুতি আছে। অন্যদিকে আজ সকাল ৯টায় রংপুরের কাউনিয়া পয়েন্টে তিস্তার পানি বিপৎসীমার ২৬ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছিল। রংপুরের পাউবোর পক্ষ থেকে বৃষ্টিপাতের পরিস্থিতি নিয়ে আজ সকাল ৯টায় জানানো হয়েছে, আগামী ২৪ থেকে ৭২ ঘণ্টার মধ্যে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এ সময় তিস্তার পানি বৃদ্ধি পেতে পারে। আজ সকালে রংপুরের কাউনিয়া ও গঙ্গাচড়া উপজেলার নদীর পাড়ের বাসিন্দারা জানায়, গত ২ দিন বৃষ্টি হয়েছে। দিনে পানি না বাড়লেও রাতে পানি বেড়েছে। গঙ্গাচড়ার লক্ষ্মীটারি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আবদুল্লাহেল হাদি বলেন, গত ৩ দিন নদীর পানি ওঠানামা করেছে। এমন অবস্থায় নদীপাড়ের বাসিন্দাদের সতর্ক করে দেয়া হয়েছে। পাউবোর রংপুর কার্যালয়ের তত্ত্বাবধায়ক প্রকৌশলী আহসান হাবিব বলেন, তিস্তার পানি বিপৎসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে, তবে পানি বাড়ার আশঙ্কা রয়েছে। এ কারণে তিস্তা ব্যারেজসহ নদীপাড়ের মানুষদের সতর্কবার্তা দেয়া হয়েছে।